আপনাদের বাড়িতে যদি থাকে লাউ পাতা, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন কৈ মাছ ভাপা। আশা করি আপনারা ঠকবেন না। তাহলে চলুন রেসিপিটা বানিয়ে নেওয়া যাক।
আজকের রেসিপির জন্য নিয়েছি কৈ মাছ আর লাউ পাতা। কৈ মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর মাছের পিঠগুলোও কেটে নিয়েছি যাতে এর মধ্যে নুন ঝাল ঢোকে। এখন আমি মাছের জন্য মশলাটা করে নেবো। তার জন্য নিচ্ছি পরিমাণ মতন জিরে, দেবো কালো সর্ষে আর দেবো কাঁচা লঙ্কা। এবার মশলাটা আমি বেটে নেবো। এখন মাছে দেবো পরিমাণ মতন নুন, দেবো হলুদ গুঁড়ো, দেবো সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা, দেবো পরিমাণ মতন সর্ষের তেল। এখন মাছটা আমি হাত দিয়ে মাখিয়ে নেব। মাছটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। মাছগুলো ভালো করে মুড়িয়ে নেব আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। এবার পাতাটাকে এইভাবে মুড়িয়ে নেব। এইভাবে সব মাছগুলো আমি মুড়িয়ে নেব। পাতায় সব মাছগুলো আমার মুড়ানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি পাতা মোড়ানো মাছ দিয়ে দেবো। মাছ দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এটা মিডিয়াম আছে, আমি আস্তে আস্তে করব। এবার ঢাকনা খুলে মাছগুলো আমি উল্টে দেবো। হয়ে গেছে লাউ পাতায় কৈ মাছ ভাজা। এবার আমি তুলে নেব।
আজকের রেসিপিটি কেমন লাগলো আপনাদের, আপনারা কিন্তু জানাতে ভুলবেন না।